দেখতে পাচ্ছেন, এই দেখেন এটাও কিন্তু কালার আসতে আসতে, এই দেখেন ফুল বডি কালার ভাই, দেখছেন আপনি? আমি এতেই এতেই আমি সন্তুষ্ট, খুশি। আমার আমার যে ফলটা যে ওষুধ দেওয়ার পরে পুরো বডি যে কালার আসতেছে, এতেই আমি সন্তুষ্ট। আমার সবচাইতে বেশি ভালো লাগতেছে যে আমার বাগানের ফলগুলা সাইজ আসছে, এমনকি পরিপূর্ণ কালারে আমি সমৃদ্ধ করতে পারতেছি, এটাই ভালো।
পরিপূর্ণ কালার। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আবারও ভিডিও করতে চলে আসলাম। অনেক ব্যস্ততার কারণে নতুন করে ভিডিও করা হচ্ছে না। তারপরে দেখলাম আসলে ভিডিও না করলে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আপনাদের অনেক প্রশ্ন থাকছে। পর্যায়ক্রমে কম হোক আর বেশি হোক ভিডিও করাটা প্রয়োজন, হ্যাঁ, সেই জন্য আবারও চলে আসলাম। তো মূলত এখন সবার বাগানে ফল রয়েছে আর সবার একটাই টেনশন, যে কোনো বাগানই হোক কিভাবে ফলটা একটু বড় করবেন, সাইজটা মোটামুটি ভালো হবে এবং কালারটা সম্পূর্ণ হবে। তো দেখেন বর্তমানে আমাদের দেশে বা আমাদের অঞ্চলের কথা বলছি, ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা যে কোনো ধরনের প্রোডাক্টই হোক না কেন, মানে ড্রাগন বাগানের জন্য ব্যবহার করা, সেটা হতে পারে ঘাস পোড়া, হতে পারে ঘাস পচা, হতে পারে আপনার ড্রাগন গাছের ফলন বৃদ্ধি করা, বা হতে পারে ফল বড় করা, এই সব যে কোনো ধরনের ঔষধ নিয়ে কিন্তু অনেক কড়াকড় বা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অনেক জায়গায় যেই দোকানে ওষুধগুলো পাওয়া যাচ্ছে সেখান থেকে ধ্বংস করা হচ্ছে এবং অনেকাংশে জরিমানাও করা হচ্ছে। তো সেই জন্য আমরা ইন্ডিয়ান সব ধরনের ঔষধ পরিত্যাগ করে আমাদের দেশে যে তৈরিগুলো ওষুধ রয়েছে সেগুলো নিয়ে যদি কাজ করি এবং সেগুলো ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ভালো একটা ফলাফল পাবো। তবে অবশ্যই সেটা জানতে হবে কোন ধরনের রোগের জন্য বা কোন ধরনের সমস্যার জন্য কোন ওষুধগুলো প্রয়োজন। সেটা যদি প্রপারলি আপনি জানতে পারেন, তাহলে আপনার বাগানে দেশের ব্যতীত অন্য কোনো দেশের তৈরি করা ঔষধ ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তো একটা বিষয় সকলকে ক্লিয়ার করে দিতে চাচ্ছি। গত পর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে ফল বড় করার ওষুধের কথা। আসলে এটা নিয়ে অনেক বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আর তার কারণটা হচ্ছে যারা আমার কথাটা সঠিকভাবে বুঝতে পারেননি, শুধুমাত্র তাদের জন্য বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তো আমি বলেছি যারা আমার পার্শ্ববর্তী এলাকায় আছেন, ধরেন আমার বাসা হচ্ছে, আমার আড়ত হচ্ছে গৌরীনাথপুর নতুন বাজারে, একজনের বাসা হচ্ছে ধরেন চৌগাছাতে, আমার এখান থেকে হয়তো বা 15 কিলোমিটার দূরে, সে আমাদের বাজারে ফল বিক্রি করে। তো সেক্ষেত্রে আমি তার কাছ থেকে এটা আশা করতেই পারি যে আমার আড়তে ফল বিক্রি করার জন্য। কারণ হচ্ছে এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নেই, কারণ আমাদের বাজারে সব আড়তই রয়েছে, অনেক আড়ত রয়েছে, দাম কেমন হয় কম বেশি সেটা সবাই জানতে পারে। তো সেই জন্য নিয়ে আসলেই যে আপনি লোকসানে পড়বেন বা আপনার লস হবে এমনটা না। আমি বলেছি যেহেতু আমার আড়ত রয়েছে সেহেতু আপনারা ফল নিয়ে আসলে আমার জন্য একটু উপকার হবে। তো আরেকটা বিষয়, ধরেন আপনার ফলে যখন হরমোন প্রয়োগ করবেন, আর আমি যে হরমোনটা দিয়েছিলাম ড্রাগন ফলের জন্য, সেটা কিন্তু আমাদের দেশেই তৈরি করা।
আর এটাতে কিন্তু বাইরের কোনো প্রোডাক্ট ব্যবহার করা নেই। সেক্ষেত্রে যদি বাইরের সব প্রোডাক্ট আসা বন্ধ হয়ে যায়, আপনাদের ঔষধটা নিয়ে কোনো টেনশন নিতে হবে না। তো আমি বর্তমানে এক তরুণ উদ্যোক্তার বাগানে অবস্থান করছি। তার বাগানে এই মানে ওষুধটা আমি দিয়েছিলাম, সে ব্যবহার করেছিল এবং সে কোন ধরনের ফলাফল পেয়েছে, সে কি আশা করছে, এই বিষয়ে জানার চেষ্টা করব। আরেকটা কথা হচ্ছে, আমার থেকে যারা ওষুধ সংগ্রহ করেছিলেন, আপনারা সবাই অবগত আছেন, বেশ কয়েকদিন ধরেই প্রচুর বৃষ্টি হচ্ছে। ধরেন আমি এই ফলটাতে ঔষধ প্রয়োগ করলাম, করার পর দেখা গেল আজকে বিকালে প্রয়োগ করলাম, কালকে সকালে বৃষ্টি হলো। হ্যাঁ, বৃষ্টি হয়ে থেমে গেলে তার পরবর্তীতে রোদ হলো, সেটা কোনো সমস্যা না। কিন্তু ধারাবাহিকভাবে যখন বৃষ্টি হয় তখন কিন্তু সে ঔষধটা অনেকাংশেই অকার্যকর হয়ে পড়ে। এটা নিয়ে অনেকের সংশয় ছিল, সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। তো আবার একটা বিষয়, একবার প্রয়োগ করার পরেই কিন্তু এটা মোটামুটি সাইজও হবে এবং পরিপূর্ণ কালার হবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফলে পরিপূর্ণ কালার নিয়ে আসা এবং মার্কেট থেকে যেন এক সপ্তাহ লেট হয় সে অনুযায়ী কাজ করা। তো যেভাবে ওষুধটা তৈরি করা হয়েছে আশা করি সেটাই হতো, যদি অনাকাঙ্ক্ষিতভাবে এই বেশ কয়েকদিন বৃষ্টি না হতো। তো আমাদের অঞ্চলে যেটা হয়েছে, মোটামুটি এই বাগানের ফল স্প্রে করার পরে সেটা হয়তো বৃষ্টির সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারেনি বিধায় ফলটা বড় হয়েছে। আর অনেক অনেক আমার যারা যারা ওষুধ নিয়েছিলেন তারা ম্যাক্সিমাম বাইরের লোকজন, মানে অনেক আমাদের এলাকা থেকে অনেক দূরের লোকজন। তারা হয়তো স্প্রে করেছেন, স্প্রে করার পরে একটানা বৃষ্টি হয়েছে, হওয়ার পরে কিন্তু ওষুধের কার্যকারিতাটা নষ্ট হয়ে গেছে। তো আমার মনে হয় নেক্সট টাইম থেকে যখন ব্যবহার করবেন, আবহাওয়া আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে, এখন থেকে পরিপূর্ণভাবে আপনারা এটার রেজাল্ট কিন্তু পাবেন। তো চলুন আমরা দেরি না করে সেই তরুণ উদ্যোক্তার কাছে শুনি সে কেমন ভাবে ব্যবহার করেছিল, মোটামুটি এখন তার বাগানের অবস্থা কি এবং সে এটা সম্পর্কে তার মতামত কি। যদিও এ নিয়েও আমার কখনো ভিডিও করা হয়নি, তারপরে মনে করলাম যে আপনাদেরকে বোঝানোর জন্য এটা ভিডিও করার প্রয়োজন। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা তার সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ভিডিও তো অনেক মানুষ দেখে, আপনার বাগান সম্পর্কে অনেকেই জানে।
জি।
তো আপনাকে যেহেতু ওষুধটা আমি দিয়েছিলাম, আপনি আমার কাছে কতটুকু পরিমাণে চেয়েছিলেন, কতটুকু পরিমাণে আমি দিয়েছিলাম, কেন দিয়েছিলাম সেটা বলবেন।
<laughs> আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি ওষুধটা সম্পর্কে আপনার ধারণাটা কি?
আমার এই বাগানের বয়স মোটামুটি 3 বছর রানিং চলতেছে। তো এর আগের বছরে আমি যে ওষুধগুলো ব্যবহার করছি ওগুলো ব্যবহার করে দেখা যাচ্ছে আমি ফলের ওজনটা পাইছি। ওজন বলতে কি, আপনি যেটা মানুষ যেটা বোঝে যে আমি বড় করব, সাইজ করব, কিন্তু এটা করতে গেলে কিন্তু যখন এটা সম্ভব হয়, সম্ভব করানোর জন্য যে ওষুধটা আমরা প্রয়োগ করি কিংবা মানুষও করে, ওটা করার পরে কিন্তু কালারটা আমরা ঠিক মতো পাই না।
বড়।
আমরা যে ন্যাচারালি ফলের যে কালারটা আসে পুরা বডিতে কালার, এমনকি খোসাটা পাতলা হবে, ওইটা কিন্তু আমাদের হয় না। ফলটা হয় লম্বা মতো, আর না হয় এমন ভাবে কালার আসে মানে 50 কিংবা 30% 40% কালার আসে, আর বাদ বাকি কালারটা একটা হলদে ফ্যাকাশে মতো হয়ে থাকে। কিংবা ওই ফলটা আজকের বাজারে কাটার পর যদি বিক্রি না করতে পারে, পরের দিন আর ওটা কোনো খরিদ্দার ওটার দিকে তাকায় না, কারণ ওটার কালারটা হলুদ হয়ে যায়।
হলুদ হয়ে যায়। হ্যাঁ, হলুদ হয়ে যায়।
আর ন্যাচারালি যে কালারটা থাকে কিংবা হয়, ওইটা কিন্তু আপনি যত দিন যাবে ওটার কালারটা কিন্তু তত চমক হবে। তো আমি দেখলাম যে মানুষের ভিতরে একটা খারাপ জিনিস তুলে না ধরা থেকে একটা ভালো জিনিস তুলে ধরা, আমার 2 টাকা লাভ কম হোক, কিন্তু আমার দেশের পণ্য কিংবা ভালো পণ্য ব্যবহার করে আমি যদি মানুষের মাঝে একটা ভালো জিনিস দিতে পারি, এটা আমার ভালো লাগা। তো আমি যে ওষুধটা আপনার কাছ থেকে আমি নিয়েছিলাম, আপনি যেটা আমাকে দিয়েছিলেন, সেটা আমি গেল 18-19 দিন বয়সে আমি এটা প্রয়োগ করছিলাম। করার অন্তত করার 2 দিন পরে বৃষ্টি শুরু হয়েছিল, আমি 2 দিন সুযোগ পাইছিলাম আল্লাহর রহমতে। আমি মনে করছি যে আসলে আমার ওষুধে কার্যকর হয়ে গেছে, অরিজিনালি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমি 10 দিন বয়সে পাওয়ার ট্যাবলেট পাশাপাশি দেখা যাচ্ছে একটা ব্রোঞ্জিংকে হালকা পরিমাণে আমি ব্যবহার করছিলাম আপনার কথা অনুযায়ী। তো সেই কথা অনুযায়ী আমার পানি লাগছিল 18 লিটার। তো আপনার কাছে আমি অবশ্যই 1 লিটার ওষুধের দাবি করছিলাম একবারেই। তো আপনি কিন্তু আপনার অবশ্যই আমার সেটা দেওয়ার আপনার পক্ষে সম্ভব হয়নি, কারণ আপনি বলছেন যে আমি এটা ব্যবসা করি না, আমি এটা আমাদের আড়তে যারা সম্ভবত মাল নিয়ে আসে কিংবা আমার যারা কাছের চাষি আছেন আমি তাদেরকেই এটা সার্ভ করে থাকি।
হ্যাঁ।
তো সেই হিসাবে আমার আপনি 340 মিলি না 45, 40 মিলি, 340 মিলি ভাই, 350 মিলি ওষুধ আমার দেয়নি। ওজন মেপে ঠিক যতটুকু লাগবে ততটুকু ওষুধ সে আমাকে দিয়েছে 340 মিলি। তো এটা আমি নিয়ে এসে 18 লিটার পানির সাথে মিশিয়ে, সরি 18 লিটার না, আরেক জায়গায় আমার 1 বিঘা জমি আছে, ওটা সহকারে মোট 23 লিটার পানি লাগতো। 23 লিটারে 340 মিলি পানি দিয়েছেন। তো আমি আমার বাগানে ওষুধটা প্রয়োগ করছিলাম 19 দিন বয়সে। তো তখন আমার ফলের সাইজগুলা অনেকটা ছোট ছিল। তো মোটামুটি আমি দেখতেছি যে ওইটা ব্যবহার করার পরে আজকে কত তারিখ, 1 তারিখ কি 2 তারিখ, 10 দিনের ভিতরে মোটামুটি আমার বাগানের প্রতিটা ফলের সাইজ মোটামুটি ভালো এসে দাঁড়াইছে।
একটা।
আর দেখেন আপনারা যারা ভালো অভিজ্ঞ চাষি আছেন, যারা অনেকদিন ধরে ড্রাগনের সাথে সম্পৃক্ত আছেন, তারা কিন্তু এই ড্রাগনটার কালারটা যেভাবে আসতেছে, কালারটা আসা দেখলেই বুঝবেন যে আসলে এটা সম্পূর্ণ ন্যাচারাল কালার আসা সম্ভব কিংবা আসবে।
পরিপূর্ণ।
আমিও এটা আশাবাদী যে এই ওষুধটা ব্যবহার করে আপনার সামনে আমি আরো যদি দুইটা ফল দেখাই, মোটামুটি আজকে এই যে এখানে একটা ফল আছে, এই যে এই ফলটাও দেখতে পাচ্ছেন, এই দেখেন এটাও কিন্তু কালার আসতে আসতে, এই দেখেন ফুল বডি কালার ভাই, দেখছেন আপনি? আমি এতেই আমি সন্তুষ্ট, খুশি। আমার যে ফলটা যে ওষুধ দেওয়ার পরে পুরো বডি যে কালার আসতেছে, এতেই আমি সন্তুষ্ট। সামনে আরো একটা আছে, মানুষ মনে মনে করবে যে একটা দুটো দেখাচ্ছে, তো সে ভুল দেখাচ্ছে। ফলের সাইজটা দেখেন কত সুন্দর গোল, দেখছেন?
হ্যাঁ, আবার একটা বিষয় কি, আমাদের মূল লক্ষ্য ছিল যে ফলটা যেন গোল হয়, লম্বা না হয়, কারণ গোল ফলের চাহিদা কিন্তু বাজারে একটু বেশি।
মূলত ফল কিন্তু লম্বা হচ্ছে না, গোল হয়। হুম হুম। জি জি জি। আর
আবার একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে প্লানোফিক্স অথবা হচ্ছে ক্রপস কেয়ার এগুলো ব্যবহার করলে পাখাগুলো কিন্তু একদম বাঁকা হয়ে যায়।
বাঁকা হয়ে যায় পিছন দিকে, আর দেখেন সোজা আছে।
হ্যাঁ, এটা কিন্তু সেই ভুলটা কিন্তু এখানে নেই।
আর আর মূলত এখন যে এই যে হালকা যে কালারটা এসছে, এটা কিন্তু এখনো পরিপূর্ণ কালার আসতে আসতে এখনো 1 সপ্তাহ কি 8 দিন 10 দিন সময় লেগে যাবে পরে যদি পরিপূর্ণ কালার নিয়ে আসা হয়।
এক সপ্তাহ লেগে যাবে।
তো এর ভিতরে কিন্তু আমার ফলটা কিন্তু আরো বড় হবে, কারণ কি এই যে এটা এখন যে কালার আছে এর পরিপূর্ণ হইতে গেলে খোসাটা আরো বড় হবে, ভিতরে এখন রস ধরবে।
আবার একটা বিষয় ধরেন, এখন কিন্তু সবার ফল ওঠা শুরু হয়েছে যারা ন্যাচারালি ফল উৎপাদন করে, আর আপনারটা কিন্তু কালার আসা শুরু হয়েছে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাজারে অলরেডি দেখতেছি ন্যাচারাল ফল চলে আসছে।
হ্যাঁ, তার মানে কি আপনি সবার থেকে 5 দিন কি এক সপ্তাহ পরে ফলটা বিক্রি করতে পারছেন, আবার ন্যাচারাল কালার পাচ্ছেন।
5 দিন কি 1 সপ্তাহ পিছিয়ে আছে। জি জি জি।
আসলে এর থেকে ভালো কিছু হতে পারে না।
জি জি। বেশ ভালো কিছু হতে পারে না। তা আমি মনে করি যে দেশীয় পণ্য হিসাবে যে ব্যবহার করে, কিছুদিন আগে মনে করেন বর্ডারে, আমাদের যে বর্ডার আছে বর্ডারের সমস্যা হওয়ার কারণে ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু বন্ধ হয়ে গেছিল, টনিক কিংবা আমরা যে ধরনের ওষুধগুলো ব্যবহার করে থাকি। তো আমি কিন্তু এটা আমার মনে হয় না কোনো সময় বন্ধ হবে, কারণ এটা আপনি যেভাবে বলছেন যে আমার এটা দেশের পণ্য দিয়ে সম্পূর্ণভাবে ন্যাচারাল ভাবে তৈরি, আর এটা আমার ব্যবসায়ের উদ্দেশ্যে না, এটা আমি জাস্ট আমাদের চাষিদের দেবো। তো আমি মনে করি যে আমি বাগানের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ এই ওষুধটা আমি ব্যবহার করবো, কারণ আমার মনোবল চিন্তা যে আমার বাগানে যে ফলটা আসবে এটা যেন মানুষের ভালোর জন্য হয়, মানুষ যেন বলতে না পারে যে এই ফলটা যে তৈরি করছে সে একটা অসৎ ব্যবসায়িক, সে বিভিন্ন ধরনের হরমোন কিংবা প্রালফিক্স ক্রপ কেয়ার টনিক ফনিক ব্যবহার করে ফল বড় সাইজ করে বাজারে সার্ভ করছে। তো এই নামটা আমি শুনতে চাই না। সেটা আমি মনে, আপনারা অনেকে ভাববেন যে আরে পেছনে যা বলে বলুক, সামনে তার বলতেছে না। তাই আমি মনে করি পেছনে বলা সামনে বলা একই কথা। তা আমি এটা শুনতে চাই না। তো আলান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে সুন্দর একটা মেডিসিন আমাকে দিয়ে আমার ফলগুলোর সাইজগুলা সুন্দরভাবে নিয়ে আসানোর জন্য। এমনকি সম্পূর্ণ আমার সবচাইতে বেশি ভালো লাগতেছে যে আমার বাগানের ফলগুলা সাইজ আসছে, এমনকি পরিপূর্ণ কালারে আমি সমৃদ্ধ করতে পারতেছি, এটাই ভালো লাগতেছে।
পরিপূর্ণ কালার। না, এটা আমাদের মুখ্য বিষয়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স শুনলেন তরুণ উদ্যোক্তা ইয়াসিন আরাফাতের কথা। আসলে আমাদের মুখ্য বিষয় ফল বড় করা না, আমাদের
ফলগুলো দেখা, কাঁচা সাইজ দেখ, সাইজটা দেখা।
মুখ্য বিষয় হচ্ছে ফল একটু বড় হবে, মোটামুটি সম্পূর্ণ কালার হবে। আর সম্পূর্ণ কালার যদি নাও হয়, 80-90% কালার মানে বর্তমান বাজারে অনেক বড় কিছু। এটা আমাদের মুখ্য বিষয় ছিল। যাই হোক, সেক্ষেত্রে আমরা সফল হয়েছি, কারণ হচ্ছে এই সে ওষুধ ব্যবহার করার 2 দিন পরে বৃষ্টি হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ যাদেরকে আমরা ওষুধটা দিয়েছিলাম তারা ব্যবহার করার দেখা গেলো আজকে বিকালে ব্যবহার করলো, কালকে তারপরের দিন সকালে অথবা দুপুর অথবা বিকালে বৃষ্টি হয়েছে, একটানা বৃষ্টি হয়েই গেছে। সেজন্য কিন্তু ফলের মোটামুটি রেজাল্ট তারা বুঝতে পারেনি। তবে আমি চেষ্টা করি বা আমি আশাবাদী পরবর্তীতে ব্যবহার করার ফলে তারা কিন্তু পরিপূর্ণভাবে সেই রেজাল্টটা পাবে, আমি সেটাই আশা ব্যক্ত করছি। তো আরেকটা বিষয় হচ্ছে, এটা যে প্রয়োগ করলেই বড় হবে এমনটা কিছু না। 8 থেকে 10 দিনের মাথায় একটা সূক্ষ্ম পরিচর্যা আছে, যেটা অনেকে জানেন না। মূলত আমি যারা ফোন দিয়েছে আমাকে, আবার একটা বিষয় বলি, যারা বাইরে চাষি আছেন তাদের হয়তো মন খারাপ হতে পারে আসলে যে আমরা বাইরে থাকি বা আছি বা ভিডিও দেখি অনেকদিন ধরে, আমরা কেন পাচ্ছি না। আমাদের ইচ্ছা আছে আড়তে ফল দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের বাসা 200, 250 কি 100 কিলোমিটার দূরে, এটা আসলে কখনোই পসিবল না। তাদের জন্য আমি কুরিয়ার করে পাঠাচ্ছি। যেহেতু এটা আমার ব্যবসা না, সেজন্য যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পাঠাচ্ছি। ধরেন আপনার 100 গ্রামের প্রয়োজন, আপনাকে আমি 100 গ্রামই দিচ্ছি। আপনি 1 লিটার চাইলেও কিন্তু সেটা আমি দিচ্ছি না, কারণ হচ্ছে এটা আপনি ব্যতীত যেন অন্য কেউ সুবিধাটা গ্রহণ করতে না পারে। এতে আপনি স্বার্থপর ভাবেন না যাই ভাবেন, কারণ যারা ভিডিও দেখেন তারা প্রয়োজনে উপকারের জন্য ভিডিও দেখেন, আমি শুধুমাত্র তাদের জন্য ওষুধটা সরবরাহ করছি। তো দেখেন এই যে ফলগুলো রয়েছে, এই যে দেখেন, এই যে নতুন যে ফলগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজ অনেক ভালো। আর একটা বিষয় বলি, এটার জন্য কার্যকরী হবে সবচেয়ে বেশি থাইরয়েড বা রেড ভেলভেট বা হাইব্রিড যে ভ্যারাইটিটা আছে, এটা সম্পূর্ণ কালার হবে, রেজাল্ট অনেক বেশি ভালো হবে। আর যাদের বাড়ি ওয়ান বা দেশি বাগান রয়েছে তাদের জন্য নিরাশ হওয়ার কোনো কিছু নেই, কারণ হচ্ছে তাদের রেজাল্টও হবে, কিন্তু থাইরয়েডের তুলনায় একটু কম, কিন্তু কিছুই যে হবে না এমনটা না। তো সকলে দোয়া করবেন। আরেকটা বিষয় সকলকে বলে রাখতে চাচ্ছি, যারা আমার ভিডিও দেখেন, যেহেতু এখন ফলের সময়, বাগানে সূক্ষ্ম পরিচর্যার কিছু প্রয়োজন আছে, কোন ধরনের সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন সেই বিষয়ে আপনারা যারাই ভিডিওটা দেখছেন তারা সকলে কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে সকলে কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু একটা ভিডিও করার আগ্রহ পাবো যে আপনাদের এই সমস্যাগুলো রয়েছে বা এই বিষয় সম্পর্কে আমার ভিডিও করার প্রয়োজন। তো সেহেতু আমার ভিডিও নিয়মিত পেতে হলে আপনাদেরকে অবশ্যই নিয়মিত কমেন্ট করতে হবে, কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা আমাকে জানাতে হবে। তারপর আমি সেই সমস্যার সমাধানের সম্পর্কে ভিডিও করার চেষ্টা করব।
তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাগন ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।